হ্যালো বন্ধুরা, তো একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এখন বাজে প্রায় সাড়ে বারোটা, আর আমি এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে। তোমরা বুঝতে পারছো যে আমি প্রত্যেকটা দিন কতটা ব্যস্ত। তো তোমরা ভিডিও দেখতে চাও বলে আমি খুব কষ্টের সহিত বলতে সময় বের করে আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি টুকটাক আর কি। কয়েকদিন একটু ভিডিও এরকমই আসবে। তো সকালবেলা অনেক কাজ বাজ ছিল, আবার বেডিংপত্র গোছানো গাছানো এটা ওটা সেটা, তো করার পরে স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখন তোমাদের একটা জিনিস দেখাই আমি, সে কবেই শাড়িগুলো আসছিল পুরো হ্যাসকারিতে হ্যাসকারিতে আমার এই শাড়িগুলো, এই যে দুইটা শাড়ি যে আসছিল অনলাইন থেকে, তো এই যে এই দুইটা, এটা একটা শাড়ি আর একটা হচ্ছে তোমার এই শাড়িটা। তো এই শাড়ি দুইটার ফলস আমি এনে রাখছি, যেহেতু পাতলা শাড়ির নিচে ফলস লাগালে ভালো হবে, সুন্দর হবে, তো সেই ফলস এনে রাখছি, এখনও অবধি আমি সেটা লাগাইনি। তো ভাবলাম চলো এখন টুকটাক লাগিয়ে নিই, কাজ বাজ আমার মোটামুটি কমপ্লিটই আর কি, মানে বেডিংপত্র গোছানো গাছানো। আর এই যে এটা আনছিলাম, এটা খুব ঢিলা হয়, তো এটাও আমি এখনও অবধি মানে সেলাই করিনি, তো সেটাই করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর আমরা কিন্তু কাল কিন্তু চলে যাব কোয়ার্টারে, হ্যাঁ কাল, আর টাইম নেই। আর ভিডিও মাঝখানে অনেক কদিন আমি শ্যুট করিনি, বানাইনি, কারণ এখানে ওখানে যাওয়া মানে অনেক সমস্যার মধ্যে দিয়েছিলাম বলে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আজকে হচ্ছে আমাদের আমার এই বাড়িতে আর কি কোয়ার্টার যাওয়ার আগের শেষ দিন। জানি না আবার কবে আমি এই বাড়িতে আসতে পারবো বা আগের মতন কিভাবে জীবন যাপন করতে পারবো, বা এর কালকে থেকে আমার একটা জীবনের নতুন মোড় শুরু হয়ে যাবে। তো কি বলি আর, চলো ভিডিওটা দেখতে থাকো। আমি যে কি করছি কিছুই বুঝতে পারছি না, এমনভাবে কথা বললাম আমার বর সিরিয়াস হয়ে গেছে, আমার বউ কেন এমন করে কথা কইতেছে। তো এটাই সত্যি, আমি যে কি করছি কিছু বুঝতে পারছি না। সকালবেলা সেই ভিডিও শ্যুট করেছি, এখন সন্ধ্যা, আমি এখন আবার তোমাদের সাথে ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। কি বলবো আর, আমি রেডি সেডি হয়েছি, এখন যাব হচ্ছে আমরা কোথায় যাই সে একটু পরে দেখতে পারবে আর কি। তো তোমাদের আমি বলেছিলাম যে আর একটা দিন আজকেই, কালকে আমরা চলে যাব কোয়ার্টারে, কিন্তু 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 টিকিট আমাদের কনফার্ম হয়নি। হ্যাঁ তৎকাল কাটা হয়েছিল, মানে তোমাদের দাদাভাই অনেক দিন আগেই টিকিট কাটছে, কিন্তু ওই টিকিট হচ্ছে কনফার্ম হয়নি। তারপরে ওই টিকিট ক্যান্সেল করে হচ্ছে আজকে তৎকাল কাটা হয়েছে, কিন্তু সেই তৎকালও কিন্তু হয়নি। যেহেতু তোমাদের দাদাভাই মানে ছুটির মানে দু তিন দিন আগেই আমরা যাচ্ছি, হ্যাঁ মানে ওখানে গিয়ে সব কিছু গোছা কাছার ব্যাপার আছে, ওই জন্য দু তিন দিন আগেই যাচ্ছি বলে মানে ছুটিটা এখনও হাতে আছে বলেই আজকে মানে কালকে যাওয়া হবে না। এখন কালকে আবার টিকিট কাটবে, কালকে যদি কনফার্ম হয় তাহলে পরশু আর কি বেরোবো, মানে তৎকাল কাটিয়ে। কি অবস্থা, কি জ্বালা, মানে তোমরা ভাবতে পারবে না, মাথা এত গরম, মাথা তো নষ্ট। আর একটা লেটেস্ট কাহিনী, আমি পঁচিশটা শাড়ি নিছি, পঁচিশটা শাড়ি। হুম, এখন আমি ভাবছি পঁচিশটার জায়গায় আমি দশটা থেকে বারোটা শাড়ি নিব আর সব শাড়ি বের করে রেখে দিব। কেন কিসের জন্য সেটা তোমরা পরে জানতে পারবে। এখন এই কাজ করব, তবে আগে যাই, যেগুলো কাজকর্ম আছে সেগুলো সেরে আসি, তারপরে আমি এই ট্রলিতে হাত দেব। কারণ পঁচিশটা শাড়ি আমার মনে হয়েছে বেশি, পঁচিশটা শাড়ি ভাবো, পঁচিশটা। হুম, সেখান থেকে যদি আমি হাফ হাফও কমাই, হুম, বারোটা বারোটা বা তেরোটা তেরোটা তেরোটাও নেও, তাও মানে ঠিক আছে, তাই না? তো ওইটাই করবো।
আমি পুরো ঘটনাটা তোমাদের বলবো যে কোয়ার্টার যাওয়ার আগের দিন আমাদের সাথে কি হয়েছে। এই ভিডিওটা কিন্তু আমার জয়িতা সাগর অ্যাগেইন চ্যানেলে আসতো, যেটা আমার মেইন চ্যানেল চ্যানেল তোমরা সবাই জানো। আর এটা এখন আমি দিচ্ছি হচ্ছে Rakhi roy, কারণ কি বলতো ওই মানে ওখানে অনেক দূর চলে গেছে আর কি। আর এই ভিডিওটা আমার ছিল বলে ভাবলাম চলো তোমাদের সাথে আমি শেয়ার করি যে মানে যাওয়ার আগের দিন আমাদের সাথে কি বড় সড়ো ঘটনা ঘটে গেছে, মানে কি বলবো আর তোমাদের। তো ভিডিওটা এডিট করার সময় না খুব মানে কি বলবো, খুব কষ্ট লাগছে, আমার বাড়ির কথা মনে পড়ছে। দেখো তো আমাদের বাড়ি কত সুন্দর, ভাঙা হোক চোরা হোক যেমনই হোক আমাদের বাড়ি, আমার সুখের সংসার, সেই ছেড়ে এসে এখন এখানে কোয়ার্টারে বরের সাথে, বরের সাথে থাকাও মানে ভাগ্যের ব্যাপার, তাই না? তো যাই হোক আর কি, এখানে দেখো তোমাদের দাদাভাই আমার শাড়ি সায়া খুব সুন্দর করে গোছাচ্ছে। আর বললাম না যে কিছু শাড়ি আমি বাইরে রেখে যাব, রেখে এসেছি ঠিকই করেছি জানো, ঠান্ডার দিন এখানে এসে তো আমি কিছু ঠান্ডার পোশাক পরেছি, সেই পরেই কিন্তু আমার এখন দিনকাল চলছে। আর অতগুলো শাড়ি নিয়ে যদি আসতাম ফালতু পরতামও না এই ঠান্ডাতে, ফালতু ফালতু থাকতো, আর ব্যাগের অনেক ভারীও হতো। তো যাই হোক আর কি, এখন ভাবছি চুড়িদার কয়টা নিব, মানে কুর্তি না চুড়িদার যে সেটগুলো থাকে, তো এরকম সেট আমি পাঁচটা নিয়েছি, এখন অবধি কিন্তু একটাও আমি পরি নাই এখানে কোয়ার্টারে এসে। ভাবছি যে কদিন পর থেকে পরা শুরু করব। তো আর বাকি অনেক কয়টাই নিয়েছি, কিছু কিন্তু আমি বের করে রেখেছি, রাখার পরে আমি পাঁচটা মাত্র চুড়িদারের সেট নিয়েছি। আর শাড়ি এরকম বললাম তোমাদের না বারো তেরোটার মতন, এরকমই মানে বারো তেরোটার মতন আমি নিয়েছি। তারপরে এখানে জুতা সোয়েটার আরও যা যাবতীয় জিনিস এটাতে নিয়েছি। দেখো আজকের দিন কিন্তু আমরা খুব সুন্দরভাবে, মানে যেহেতু কালকে আমার যাওয়া হবে না, আজকে টিকিটটা কনফার্ম হয়নি, এই জন্য আমি কিন্তু খুব খুশি, পরশু দিন যাবো, কালকের দিনটাও আমি থাকতে পারবো এখানে আর কি। কিন্তু কি হয়েছে আমি তোমাদের বলছি, আমাদের যেটা তোমাদের দাদাভাই মেন টিকিট কাটছে, হুম সেকেন্ড এসি মনে হয়, তো সেইটা কিন্তু কনফার্ম হয় মানে হয়নি, ওটা কিন্তু ইয়েতে ছিল। আর তারপরে তোমাদের দাদাভাই আজকে তৎকাল কেটেছিল, তো তৎকালটা কনফার্ম হয়নি, ওটাও কনফার্ম কনফার্ম হয়নি। তো তার জন্যেই তোমাদের দাদাভাই ভাবছিল ওই টিকিটটা ক্যান্সেল করবে, যেটা তোমাদের দাদাভাই কেটেছে, যেহেতু কনফার্ম হয়নি ফালতু নষ্ট হয়ে যাবে। আর এদিকে তো আজকে তৎকাল হলো না, কালকে আবার সেই তৎকাল ট্রাই করে পরশু দিন হয়ে যাবে আর কি, এ মতো অবস্থায় কিন্তু ছিল। কিন্তু তোমাদের দাদাভাই মানে অন্য একজনের কাছে ওই টিকিটটা কেটেছিল আর কি, যেটা অনেক দিন আগেই টিকিটটা কাটছিল, যেটা ওয়েটিংয়ে আছে। তো তোমাদের দাদাভাই না আর বলতে ভুলে গেছে ছেলেটাকে যে টিকিটটা ক্যান্সেল করতে। তো সেই মতো তোমাদের দাদাভাই টিকিটটা ক্যান্সেল করতে বলেনি। আর সকাল আমরা মানে কাল সকাল পর্যন্ত আমরা আটটা পর্যন্ত ঘুমিয়েছিলাম। হুম, তো হুট করে একটা ফোন আসে, ফোন এসে তোমাদের দাদাভাই ধরে, ওই ছেলেটা বলে যে তোর তো টিকিট কনফার্ম হয়ে গেছে। এই তো মানে মাথায় চড়ক গাছ, মানে ভাবতে পারবে না ওই আটটা থেকে বারোটা অবধি, যেহেতু আমাদের একটা থেকে এখানে ট্রেন ছিল, তো এই চার চার ঘন্টা যে আমরা কীভাবে বেডিংপত্র গুছিয়েছি, যেহেতু আদামাদা গুছিয়ে রেখেছি, ভাবছি কালকে রাতে ফিনিশিংটা দেবো, কিন্তু কী আর করা যাবে, মাঝখানে আমাদের সাথে এরকম একটা ঘটে যায়। আর যেহেতু দুদিন দু রাতের ব্যাপার, ট্রেন মিস করলে মানে কি বলবো আর বলার মতন ভাষা নেই। তো এই অবস্থা কিন্তু আমাদের সাথে হয়েছে। এরকম অবস্থা তোমাদের সাথে কারোর সাথে হয়েছে কি না তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তো ভাব ভাবছি তোমাদের সাথে শেয়ার করবো শেয়ার করবো শেয়ার করবো, করতে করতে দেখো এতদিন চলে গেল, তোমাদের সাথে আমি আর শেয়ার করতে পারলাম না। মানে বাড়ি আসার আমাদের সময়ও, মানে বাড়ি যাওয়ার আমাদের সময়ও হয়ে গেল। বাড়ি তো যাবই, কবে যাব কি সমাচার অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আমি একাই গিয়ে থাকবো না, তোমাদের দাদাভাইও আমার সাথে যাবে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। সেটা আর কিছুদিন পরে। আসলাম তো এক মাস প্রায় হবে হবে ভাব আর কি, এই এক মাসের মধ্যে তো আর বাড়ি যেতে পারবো না, তো দুই তিন মাস পরেই যাব। তো কবে যাব, কার সাথে যাব তোমাদের অবশ্যই জানাবো। সেই রাতে কিন্তু দেখো শাশুড়ি মা আমাদের জন্য পিঠেও করছিল। এটা হচ্ছে তোমার পাটিসাপটা, যেহেতু আমার পিঠে খেতে কিন্তু খুবই ভালো লাগে, খুব মানে খুব। এখন আমি তো কোয়ার্টারে চলে যাচ্ছি, আর পিঠে খেতে পারবো কি পারবো না, মানে পিঠে আর কি। তো শাশুড়ি মা দেখো আমার জন্য কিন্তু এটাকে বলে পাটিসাপটা আর কি, তো পাটিসাপটা পিঠে ভাজছে। আবার বলেছে যদি আরও টাইম থাকতো আমি হচ্ছে তোমার তরকারি পিঠে, মানে কাল রাতে আমাদের তরকারি পিঠে বানিয়ে খাওয়ার কথা ছিল, যেহেতু তোমাদের বললামই যে আমরা কিন্তু এখনও অবধি জানি না যে আমাদের কালকে টিকিটটা কনফার্ম হয়েছে, হ্যাঁ সেটা আমরা কাল সকালবেলা জানবো। তো যাই হোক কালকেরও অনেক আরও প্ল্যান ছিল আর কি, ভাবছিলাম বাবার বাড়ি থেকেও কালকে টুক করে ঘুরে আসবো, কারণ দুদিন আগে বাবার বাড়িতে গিয়েছিলাম, গিয়ে সবার সাথে দেখা সাক্ষাৎ করে এসেছিলাম। তো ভাবলাম যেহেতু একদিন তোমার ট্রেনটা ট্রেন পেলাম না, একদিন পরে যাবো, সেহেতু বাবার বাড়িতে গিয়েও দেখা করে আসবো। মানে সেই মতন আমাদের সব কিছু সেট আপ ছিল। আজকে পাটিসাপটা করছে, কালকে খাবো তরকারি পিঠে। হ্যাঁ শাশুড়ি মাও সেই মতনই অবস্থায় আছে। আর এর সাথে সাথে কিন্তু তোমরাও ভাবো আমার বাড়ির ভিডিও কিন্তু দেখতে পেলে, মানে বাড়ির ব্লগ তোমরা দেখতে পেলে, তাই না? তোমাদের হয়তো কোয়ার্টারের ভিডিও অতটা ভালো লাগছে না, আমি জানি আমার ভিউয়ার্সদের আমার বাড়ির ভিডিও দেখতে অনেকটা ভালো লাগে, এটা আমি বরাবরই জানি। তো কোয়ার্টারের ভিডিও দেখার একটু তোমরা মানে একটু মানে ইয়েভাবে দেখার চেষ্টা করো, কারণ তোমরা সবাই জানো কোয়ার্টারে এসেছি আমার কিছু স্বপ্ন পূর্ণ করতে। অবশ্যই সেটা সবারই দরকার, মানে প্রত্যেকটা মেয়ে বা মানে স্বামী স্ত্রীর দরকার আর কি, সেই জিনিসটাও তো দরকার, তাই না বলো? তো তারপর না বাড়ি চলেই যাবো আমি, তো একটু দেখার অভ্যাস করো। তারপর কিন্তু আমরা রাত্রিবেলা চলে এসেছি হচ্ছে পিসিদের বাড়িতে, তোমাদের দাদাভাইয়ের হচ্ছে ছোটো পিসির বাড়িতে, আমার হচ্ছে পিসি শাশুড়ির বাড়িতে। তো এদের এখানেও আসা হয়নি, তো ভাবলাম চলো ওদের ওখানে একটু দেখা করে আসি। তো এই দেখো আমাদের ছোটো পিসি শাশুড়ি আমার আর কি। আর এখানে এই যে আমার ওই যে ননদ ওখানে, আর এর হচ্ছে এইদিকে কাকাতো ভাই বোন, তো এগুলোও আর কি ননদ দেওয়ার হয়। আর ও করেছে পাস্তা। আর তারপর আমার তো জানোই তোমরা যে আচার খাওয়ার কত নেশা, হুম টক জিনিস খাওয়ার খুব নেশা আমার, কিন্তু এত অ্যালার্জিতেও আমি টুকটাক কিন্তু আচার খেয়েছি, ওষুধ খাইছিলাম বলে। তো আমি ওকে বললাম যে আমি পাস্তা টাস্তা খাবো না, তুই আমার জন্য আচার নিয়ে আয়। তো ও এখানে বড়াই আচার, চালতা আচার আচার আর মনে হয় তেঁতুলের আচার নাকি, তো এগুলো কিন্তু এক বাটি নিয়ে এলো। আর আমি তোমাদের দেখাবো জন্য এখানে ভিডিওটা করছিলাম। আর জানো বাটি রাখতে রাখতে সবাই মানে নিয়ে একদম হাতাপাতি নিয়ে শেষ করে দিয়েছে। আর সত্যি কথা বলতে কারো আচার খাওয়া দেখলে সামনের মানুষের জিভে জল আসে, তাই না? আর তারপরে দেখো এখানে একটা দিয়েছে হচ্ছে বড় একটা চালতা, মানে চাদুর চালতা বলে বড় একটা, এটা বলে আমসত্ত্ব, বাড়ির গাছের আমে আমের হচ্ছে আমসত্ত্ব বানাইছে। বাড়ির আমসত্ত্ব কিন্তু প্রচণ্ড টেস্টি হয়, একটু অন্যরকমই স্বাদ থাকে, মানে টক মিষ্টি, তার সাথে যদি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে যদি ওটাকে শুকানো যায় তাহলে তো আরও টেস্টি হয়। হুম তো একটা দিল তোমাদের দাদাভাইকে, মানে কোয়ার্টার, মানে আমাদের দিল আর কি এটা কোয়ার্টারে নিয়ে যাওয়ার জন্য। তার জন্যই দেখো আমি এক কামড় বসাই দিছি, দিয়ে কিন্তু আমি নিয়ে যাবো। আর আমি সব শ্বশুর বাড়ির আমি সব জায়গায় এরকমই করি, সবাই আমাকে প্রচুর ভালোবাসে, তোমরা দেখোই, না হলে এরকমটা কোনোদিনও করতে পারতাম না। আর পিসি হচ্ছে তোমাদের দাদাভাইকে দিল নারকেল, মানে নারকেলের নাড়ু তোমাদের দাদাভাই খেতে চেয়েছে, তার জন্যেই কিন্তু এখানে পিসি কিন্তু নারকেলের নাড়ু দিল। তো অবশ্যই এটা কোয়ার্টারে এসে আমি অর্ধেকের বেশি শেষ করে ফেলেছিলাম। আর তারপরে দেখো এখানে কোথায় চলে এসেছি বলো তো, এখানে এসেছি হচ্ছে আমার মাসি শাশুড়ির বাড়িতে, মানে তোমাদের দাদাভাইয়ের মাসির বাড়িতে। যেহেতু আমরা চলে যাব সেহেতু কিন্তু নিমন্ত্রণ ছিল এখানেও। তো ওই পিসির বাড়ি থেকে আসার পর এখানে হচ্ছে মাসির বাড়িতে মেশো এসেছে। এই দেখো মেশো কিন্তু বিএসএফে চাকরি করে, তো মেশো এসেছিলো, তার জন্য আবার খাওয়া দাওয়ার আর কি নিমন্ত্রণটা হয়েছে। এখানে পাঁঠার মাংস ছিল, মাছ ছিল, আরও সবজি ছিল, আমি নেইনি, তো এগুলো দিয়ে কিন্তু খাওয়া দাওয়া।
সো বন্ধুরা আমাদের সাথে কি হয়েছে তোমরা তো অবশ্যই বুঝতেই পেরেছো যে কি কি হয়েছিল। তো ফাইনালি আজকে সেই ব্লগটা শেয়ার করলাম, তাও আবার আমার Rakhi roy ইউটিউব চ্যানেলে, জয়িতা রয় করলাম না। তো তোমরা কিন্তু আমার কিন্তু জয়িতা রয় মানে জয়িতা সাগর অ্যাগেইন চ্যানেলটাকে কিন্তু এখন ভালো করে দেখছো না, আমি কিন্তু এই চ্যানেলে তাহলে ভিডিও ভিডিও দেওয়া ছেড়ে দিব। তোমরা ওখানে যাও, ওখানে আমি প্রত্যেক দিন শর্ট ভিডিও দিই, ব্লগ ভিডিও দিই, প্রত্যেক দিন আসে না, এক দুই দিন পর পর আসে। তোমরা ওখানে যাও, ওখানে গিয়ে ভিডিও দেখো। হুম আর এখানেও তোমরা ওই চ্যানেলে যেরকম ভালোবাসা দিচ্ছ, এই চ্যানেলেও তোমরা সেরকমই ভালোবাসা দাও।
তাতে যেন তোমাদের ভালোবাসায় আমি আরও এগিয়ে যেতে পারি। জানি তোমরা এতদিন থেকে আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য আমি আজকে এই জায়গায় তোমাদের অসংখ্য ধন্যবাদ এত ভালোবাসা দেওয়ার জন্য। আর যারা যারা আমার জয়িতা জয়িতা সাগর অ্যাগেন আর হচ্ছে Rakhi roy চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। সবাইকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা। চলো আজকের মতন টাটা। আর তোমরা বাড়ির ভিডিও দেখতে পেলে, দেখলে তো তো যাই হোক, এখন থেকে আমি ইন্টারেস্টিং ভিডিও আনবো। তোমরা প্র্যাঙ্ক ভিডিও দেখতে চাও নাকি আমাদের লাভ স্টোরি ভিডিও দেখতে চাও নাকি অবশ্যই কমেন্ট করো ওই চ্যানেলে, না হলে এই চ্যানেলে তোমাদের কিন্তু মানে ভিডিও শেয়ার করবো। চলো আজকের মতন টাটা।